রুবেলে দেশেত্তু আইছে, 4 মাস ছুটি কাটাই চান। দেশেত্তু আইবার হরে চেহারা কিভাবে ফকফকাইতে আছে চান। এরপর আবার কদিন হরে ছবি আপনারা দেখবেন যে মাসখানিক লাগতো না, 15 দিন হরে বুঝা যাইবো। চান অন কি ফকফকাইতে আছে, দেখছেন নি? ঈদের আগে চলি আইছে দেশেত্তু। ইট্টা করি আইয়ে ন, কিল্লাই বাইলে কাম খাড়াই রইছে। এই হলো ফোরম্যানের ভাই। এই কারণে তাড়াতাড়ি ছুটি কাটানো হয়, কিল্লাই ছাদের হাদিত কাটতে তো রড, এই কারণে তাড়াতাড়ি চলি আইছে, দেখছেন নি? চেহারাটা লাজন একবারে অন গেলা গিলিস মারতে আছে ফকফকায়। আর আল্লাহ বাঁচাইলে কদিন হরে চাইয়েন আপনারা। এই আপনাদের মানে এটা ভিডিও করে রাখলাম, আপনাদের দিয়াইলাম। অনকার অবস্থা আর 15 দিনের হরের অবস্থা, কি হাল অবস্থা হয়, দেখছেন নি? আঙ্গো ভাই কেমনে বিম বানতে চান। তো ভাই, দেশের কি হাল অবস্থা, দেশের পরিস্থিতি কতদূর কন না, এই ভিডিওর মাধ্যমে দর্শকের একটু জানক, দেশের কি পরিস্থিতি, দেশের মানুষ কি হালতে আছে।
দেশে ভাই, দেশে কি, দেশে তো চলতেছে, টাকা আছে আপনার দাম আছে, টাকা নাই দাম নাই, বাস এতটুকুই, আহাজারি তো চলতেছে।
দেশের জানার হরে ভাই, আপনার কাটলো কিভাবে দিন, কি হাল অবস্থা, দিনকাল কিভাবে চলছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই কাটছে দিন। এখন তো আর চলে আসছি আবার আপনাকে মাঝে, এখন কিভাবে যাবো একটু আর কইতে পারি না, আল্লাহ জানে। লেকিন বাংলাদেশে ভালোই কাটছে দিন, ছেলে, তারপরে বউ, মা বাপ নিয়ে ভালোই আছিলাম আলহামদুলিল্লাহ।
ক মাস আছিলেন?
আছিলাম তো 4 মাস 4-5 দিন এরকম হইব।
আচ্ছা, 4 মাস 4-5 দিন আছিল। দেখছেন, এই ছুটি কাটাই আইছে, আইনার হরে তো আবার শুরু হয়ে গেছে এই যুদ্ধ। এই যুদ্ধ কত বছর লাগি করন লাগে আবার, কন যায় না? মানে ক বছর?
গ্যারান্টি দিতাম পারি না, ইনকিন আল্লাহ মাবুদে জানে।
মানে কইতে পারে না, হয়তো 2 মাস আবার যাইতে গিয়ে আর যদি ভাবিলে একটু টান লাগে।
না, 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 না।
আর নাহলে আবার টান কমে গেলে আবার তো 2 বছর থাকতে পারে, এই আর কি। তো যাক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।